আল্লাহ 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 আল্লাহ। এরা গেছে না, এরা গেছে না, প্রাকৃতিক হাজক সাইডে আইতাছে। শেষ করি, আমি কথাগুলো শেষ করি। দুই নম্বরে আছে লিসানুন জাকের। বিশ্বনবীজি বলছেন, যাকে চারটা জিনিস দান করা হয়েছে তাকে কল্যাণ দেওয়া হয়েছে দুনিয়াতে এবং আখিরাতে। সুবহানাল্লাহ কইতেন না? এটা কেমনে ফলাফলটা আমি হামিম সিজদা দিয়ে শেষ করে দেব। লিসানুন জাকের, এই যে জিকির করলাম এটার নাম হলো লিসানুন জাকের। ইউসুফ আলাইহিস সালাম বিপদে পড়লেন, ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করলেন কেডা? এটার নাম হলো জিকির। এই জিকিরের অর্থ দেখে নিন। অনেকেই মনে করে শুধুমাত্র আল্লাহ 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 আল্লাহ, এটার নাম হলো জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না বান্দা, শুধু আল্লাহু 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 জিকির, কিন্তু মূল জিকির হলো তুমি যখন বিপদে পড়বা, তুমি যখন সুখে থাকবা, ওই আল্লাহরে যখন ডাকবা, ওই আল্লাহ যখন তখন তোমার বিপদ বালা মুসিবত তরাইব কেডা? নাকি আমার বিশ্বাস? ওই মিয়া যদি বিশ্বাসের উপর ঈমান আনে বিলা বালা মুসিবত তরাইব, এই লোকটা ঈমান হারা হয়ে যাবে। মৌলভী সাহেব দূর করে দিব, বিপদ আপদ মালা মুসিবত দূর করে দিব, এরকম যদি চিন্তা ফিকির মাথায় আসে, এই লোকটার ঈমান নাই, এই লোকটা শিরকানা ইবাদতে লিপ্ত, তার ইবাদত বন্দিগি যায় হয় আল্লাহ কবুল করবে না। অতএব এরকমই আকীদা রাখন যাব। এরপরে আসেন ইউনূস আলাইহিস সালাম। ইউনূসের নাম শুনছেন? নবী ইউনূসের নাম শুনছেন কিনা? আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য ইউনূস আলাইহিস সালাম কাজ করতেছিলেন, দাওয়াত দিলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, ও আমার সম্প্রদায়ের লোকরা, তোমরা এক আল্লাহর উপাসনা করো, এক আল্লাহর গোলামি করো, তেত্রিশ কোটি দেবী দেবতা দেব দেবীর পূজা বন্ধ করো, গাছের পূজা বন্ধ করো, মাছের পূজা বন্ধ করো, পাথরের পূজা বন্ধ করো, ব্যক্তি পূজা বন্ধ করো, অর্থ পূজা বন্ধ করো, পদ পূজা বন্ধ করো, শিক্ষা পূজা বন্ধ করো, সাহিত্য পূজা বন্ধ করো, সব পূজা বন্ধ কইরা তুমি আল্লাহর পূজা করো। অমন তার সম্প্রদায়ের লোকরা তার উপরে বিরোধ হয়ে গেল, তাকে সমাজ থেকে বের করে দেওয়া হলো। ভাগ্যা গেল গা, ফাললো না, ভাগ্যা গিয়া উঠছে এক জাহাজ, জাহাজ উঠছে পরে আল্লাহ এক তেলিসমতি দেখা দিলেন। সুবহানাল্লাহ কইল পরে কই ভাগ্যা গেছে, জাহাজ আটকে গেছে। সারেংকে স্বপ্নে দেখানো হলো, তোমার জাহাজের মধ্যে আল্লাহর রব থেকে ফলায়ন কইরা একজন বান্দা আছে, এই বান্দা থাকার কারণে আমি জাহাজ আটকায় দিছি।
এমন অবস্থা যদি হয়, এখানে তো অনেক যাত্রী আছে, কারে তো এ কারে কইব, সুটকুট পরা রেজাউল স্যারে ফইরা জায়গা সবসময় লটারি দিচ্ছে, লটারি দিলে ইলার নাম হয়ে আয়, আলে ইলার নাম হয় কিরে, দুইবার, হ্যাঁ দুইবার আসছে, দুইবার দিছে, দুইবার দিছে, পরে উনার নাম হয় সারেন মুরব্বি মুরব্বি,
কন্যা রাশি তো এগুলো হইতে পারে না, মিলতেছে না,
আচ্ছা যা স্যার বাদ দে, স্যার বাদ দে, আমারে উঠায় আর হালে আমার নাম ওঠে। তা আমি তো অত লম্বা জোড়া দাড়ি, এরপরে অত লম্বা জুব্বা, সারেন মুরব্বি মুরব্বি, আরে তো আচ্ছা লাস্ট মাস দে, তৃতীয়বার দে, তৃতীয়বার দিছে পরে অক্ষর সুন্দর হইয়া বাদশা উঠছে মাওলানা মাহবুবুর রহমান আবেদী। অহন ক আর তো রহন জানা। সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত হইল এই বাগুরটা বেটারে সাগর ফালায়।
ফেলাই দিব।
যারা বঙ্গোপসাগরে গেছেন আপনারা দেখবেন, আমি গেছি সেখানে, আমাকে আমার গত বছর একটা সেখানে প্রোগ্রাম ছিল, সেখানে তারা আমাদেরকে আমাকে ঘুরাইয়া সেই সেন্ট মার্টিন দ্বীপ পর্যন্ত ঘুরিয়েছিল জাহাজ দিয়ে, সেই সাগর ঘুরাইয়া দেখাইছিল। সেখানে চতুর্দিকে তাকাইলে শুধু দেখা যায় পানি আর পানি, আর কিচ্ছু দেখা যায় না, এমন সাগর। এটার নাম হলো বঙ্গোপসাগর, একটা উপসাগর। আর নবী ইউনুসরে যে সাগরে ফেলাইছে এটার নাম হলো সাগর, মহাসাগর। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। নবী ইউনুসরে ফালায় দেওয়ান লাগবো, সিদ্ধান্ত নিছে মৌলবী হইলে কি হন যাব, ফালাই দেওয়ান লাগবো। কয়েকবার চেষ্টা তদবির কইরা সারে হু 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 কইয়া জাগা, মানে না লটারি, মানে না লটারি, মানে না লটারি, কিন্তু এরপরেও পড়ছে, ফালাই দিছে সাগরের মধ্যে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ গো, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি আমার আত্মার উপরে জুলুম করেছি। এই জুলুম শব্দটি হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এইভাবে দোয়া করতে আল্লাহ শিখিয়েছিলেন। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করলেন আমার বাবা আদম আলাইহিস সালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও মিয়া, তুমি অত ভুল করো, সকালে ভুল করো, সন্ধ্যায় ভুল করো, তুমি দুপুরে ভুল করো, রাতে ভুল করো, পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও, রোজা ছেড়ে দাও, হজ ছেড়ে দাও, হক কথা বলা ছেড়ে দাও, ন্যায়ের কথা বলা ছেড়ে দাও, কবিরা গুনাহ করো, লিপ্ত থাকো, সুদ খাও, ঘুষ খাও, অতগুলো অন্যায় করো। তোমার বাবা আদম একটা অন্যায় করছিল, জায়গা দিছিল জান্নাতে, ঠিক না বে ঠিক? জান্নাতে দিয়ে আল্লাহ কইছিল, ও আদম, সব জায়গায় যাইতারবা, জান্নাতের সারা জগৎ ঘুরতারবা, সবটা দেখবা, সব উপভোগ উপভোগ করবা। লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছটার কাছে যাও না। খালি একটা অর্ডার করছিল আদম রে, আদম রে, শয়তানে বালবুগা দিয়া আল্লাহর তেলিসমতি, আল্লাহর ইশারা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর কারিমায়, আল্লাহর দয়ায় আদম আলাইহিস সালাম তার এই লঙ্ঘন করে ফেললো, গেল গা গাছের তলে। আল্লাহ কয় না রে বা, না রে আদম, তোরে আর এই জান্নাতে জায়গা দেওয়া হবে না, বাইর বাইর বাইর, এহবে তো এহবে তো এহবে তো। চিৎকার দেবেন সুবহানাল্লাহ, বাইরে যা। আদম রে ফেলাইলো জেদ্দা, হাওয়ারে ফেলাইলো ফিলিস্তিনে, দুইজন দুই দেশে, একজনের কাছে নাই, দুইজনের দুই দেশে থেকে আল্লাহরে কয় আল্লাহ গো আল্লাহ গো, কান্দাছে। কানতে কানতে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, তিনশো বছর নয়, সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে আল্লাহ কয় বান্দারে তোরে একটা দোয়া শিখায় দেই, এই দোয়াটা আপনারাও শিখায় দেই, এই দোয়া আমার বাবা আদম পড়ছিল, আপনারাও পড়বাইন। বাবা আদম এই দোয়া পড়া নিজের অপরাধ থেকে আল্লাহর কাছে মুক্তি চেয়েছিলেন। আল্লাহর ভুলের মাসুল দিতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। রব্বানা আয় আল্লাহ, যালামনা আনফুসানা, আমি আমার আত্মার উপরে জুলুম করেছি, আমি আমার আত্মার উপরে অত্যাচার করেছি, ফাগফির লানা যুনুবানা, আমার গুনাহ মাফ কইরা দাও, যদি না করো লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। আদম আলাইহিস সালামের এই দোয়া আল্লাহর শিখাই দিলেন। যখন আদম আলাইহিস সালাম এই দোয়া করলেন, আল্লাহ কয় আদম রে, তোরে আমি এত মজা করে বানাইলাম, সুন্দর করে বানাইলাম, অবয়ব দিলাম, চেহারা দিলাম, সুরত দিলাম, নাকটারে যদি কপালের মধ্যে দিয়ে দিত কত বেশ সুন্দর হইলে, এই দুইটা চোখ যদি সামনে দিয়া না দিয়া কপালের মাথার উপরে দিয়ে দিত কেমন হইলে, পুরুষ মানুষের মাথা চুল দিতে ছোট ছোট, এই চুল যদি বুঝতে বুঝতে দিত কেমন দেখা গেল হইলে, বেটেনদের মাথায় যদি চুল না দিত তাহলে কেমন দেখা গেল হইলে। ও মিয়ারা, এতগুলো নিয়ামত দিল, যেই আল্লাহ এতগুলো দিল, এত সাজ দিল, এত সরঞ্জাম দিল, এত সুন্দর করে বানালো, ওই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে যদি তুই আমার কাছে আসস আর যদি এইভাবে বলস রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইযা হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, একবার যখন ওয়াজ মাহফিলের সভাপতি বানাইছো, আর খেলাধুলার মাঠে সভাপতি বানায়ো না। একবার যখন ওয়াজ মাহফিলের বিশেষ অতিথি বানাইছো, আর খেলাধুলার বিশেষ অতিথি হইও না। নাচ গান কনসার্টের বিশেষ অতিথি হওয়া বানায়ো না।
ঠিক।
আমারে যখন একবার মসজিদে আনছো, আর মসজিদের মিন্দরির দিকে মন্দিরের দিকে আমারে নিও না। একবার যখন আমারে সালাতে দাঁড় করায় দিছ, এই কপাল আর নাক যখন তোমার জন্য আমি কাজ করেছি, আল্লাহ গো এই কপাল আর নাক তোমার জন্য ধরে রাখার তৌফিক দিয়া দাও।
আমিন।
বান্দা সব গুনাহ করতে করতে হতাশ হয়ে গেছে। স্টেজ সহ সব মানুষ, আপনারা সহ আমরা সহ, আল্লাহ রাব্বুল আলামিন এই হতাশাগ্রস্ত মানুষগুলোরে এত গভীর রজনীরে সান্ত্বনা দিয়া সূরা জুমারে আল্লাহ পাক বললেন, ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহু আকবার।
ও বান্দারা, গুনাহ করেছো, কবিরা গুনাহ করেছো, সুদ খাওয়ার গুনাহ করেছো, ঘুষ খাওয়ার গুনাহ করেছো, জেনার গুনাহ করেছো, ব্যভিচারের গুনাহ করেছো, অবিচারের গুনাহ করেছো, পর্দা নিগিরি করতে যায় টেহা হায়া অন্যায়টারে ন্যায় করেছো, ন্যায়টারে অন্যায় করেছো, এই যতগুলো গুনাহ করেছো সবগুলো গুনাহ থেকে আজকার থেকে বান্দারে কইতেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না, তুই আমার কুদরতি পায়ে সেজদা দে, আমি তোরে মাফ কইরা দেব। লিসানুন জাকের গেল গা শেষ। তিন নম্বর বাদানুন আলাল বালা সাবের, ওই শরীর যে শরীর আল্লাহর দিন কায়েমের পক্ষে থাকতে সহ্য করেছে, অন্যায় সহ্য করেছে, গালিগালাজ সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে, যেমনি করেছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তায়েফের ময়দানে গেছে, জায়েদ তার সাথী হয়ে আছে, বন্ধু জায়েদ, জায়েদ বন্ধু শাহ আবু জাহেল উতবা সাইবা সহ্য করতে পারে নাই, পোলা পান লেলায় দিছে, এলা পোলা পান লেলায় দিছে, শুধু লেলায় দেয় নাই, গালিগালাজ করতেছে, শুধু গালিগালাজ করে নাই। এবার ক পাথর দিয়া মার, বিশ্ব নবীরে পাথর দিয়া মারলো, কপালে বাড়ি খাইলো, মাথায় বাড়ি খাইলো, হাতে খাইলো, বুকে খাইলো, পিঠে খাইলো, পিঠে খাইয়া রক্তাক্ত হইয়া জমিনে পড়ে গেল। আবু জাহেল সহ্য করলো না, খাড়া কইরা আবার মার, আবার পড়ে গেল, খাড়া কইরা আবার মার। বিশ্ব নবীরে এইভাবে মারলো, তিনবার জমিনে পড়ে গেল, বিশ্ব নবী রক্তাক্ত হয়ে গেল।
জমিনটা রক্তে রঞ্জিত হয়ে যাবে। এর জন্য আল্লাহ পাক তার পবিত্র রক্তকে জুতা মুবারকে লাগায়া দিল। এইভাবে লাগায় দেওয়ার পরে পাশের একটা বাগানে গেল, বাগানে গিয়া বলল আমার এক গ্লাস পানি দাও। সেই এক গ্লাস পানি দিল জায়েদের কাছে। জায়েদ পাশে দাঁড়ানো। বিশ্বনবী বললেন, এবার মালাকুল আরদ জমিনের ফেরেশতা গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, বলুন আমি জমিনের ফেরেশতা, ওই জমিনকে, তায়েফবাসীর জমিনকে দুই পাশের জমি আইনা একসাথে মিশায়া দেই। আমার আল্লাহ ক, ও ফেরেশতা তুই কতকা নয় আগে কই আসলে, আমারে যখন মারে তুই কই আসলে, আমারে যখন ফাতর দে কই আসলে, যেই আল্লাহ আমারে ফাটাইছে এই আল্লাহ দেহে না? আপনারা কথা কন্যা করে দেহে না? বুঝদাসি বুঝদাসি আপনারা আর ভাল লাগতেছে না, শেষ করে দিয়াম। মালিক কই? মালিক আছে, আর পাঁচ মিনিট মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। শেষ করে দিয়ে চারটা কথা যেহেতু কইছি, তিনটা কথা কই লেছি, আর একটা কথা রইছে, শেষ করন যাবে না। এর জন্যে কথা তো শেষ নাই, কথার নাম লতা। ইন্নাহু লাকাউলুন ফাসল। আমি যা কথা বলতে চেষ্টা করেছি, মহামহিমান আল্লাহ গরিয়ান, হ্যাঁ লা শারিক আল্লাহ, আল্লাহর কালাম থেকে বলতে চেষ্টা করেছি। যারা এই চারটি কোয়ালিটি অর্জন করেছেন, যাদেরকে এই চারটা কোয়ালিটি আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত। চারটে কোয়ালিটি শেষটা হলো জাওজাতুন খাউনান তুবগিহি আলা নাফসিহি ওয়ালা মালিহি। চতুর্থ হলো এমন স্ত্রী, সতী সাধী স্ত্রী, যে স্ত্রী ঘরের মধ্যে যে পুরুষের আছে, যেই সতী সাধী স্বামী তার স্ত্রীর ঘরে আছে, এই রকম সতী সাধী স্ত্রী যদি ঘরের মধ্যে থাকে, তাহলে আল্লাহর নবীজি বলছে তার জন্য লাহুম জান্নাতুন নাইম, তার জন্য আল্লাহ জান্নাতে নাইম তার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। জান্নাত লয়ে বাদ যায়। এবার মালিকরে ডাহাইন, দোয়া হইরা দেই, কি কই ভাই?
হ্যাঁ হ্যাঁ শেষ করে দিন। আইতো না, আইলো না।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.